আজকে শখ করেছি বড়ই আচার খাবো, তাই বউ বলতেছে যে নিজে নিজে বড়ই আচার তৈরি করে খাও। তাই নিজে রেসিপির জন্য নিজে তৈরি করার জন্য চেষ্টা করবো আজকে। তাই বড়ই আচারগুলো আগে ধুলাম, ধোয়ার পর বোটা ফেলাইলাম, বোটা ফেলাইতেছি, ফেলার পর এখন আমি বড়ার আচারগুলো তুললাম। আপনাদেরকেও শেয়ার করতেছি কারণ আপনারাও শিখে রাখুন। এখন বড়ার আচার যখন আমার তোলা হইলো তখন আমি বড়ার আচার ডেক্সিতে চড়াই দিয়ে পানি দিলাম, পানিতে গ্যাস চালু করলাম। মাশাল্লাহ গ্যাসটা তো চালু হইলো। চালু করার পর এই সুযোগে আমি মশলাগুলো একটু বেটে নিলাম। নেওয়ার পর মাশাল্লাহ এখন বড়ার আচারগুলো সেদ্ধ চড়াই দিছি, যেহেতু সেদ্ধ হচ্ছে সেদ্ধ করলাম। সেদ্ধ করার পর দেখি সেদ্ধ হয়েছে কি না। এখন একটা তুলে অবশ্যই দেখবো, একটা জায়গায় চারটা উঠছে, তা হোক মাশাল্লাহ খুবই গরম। ও মাশাল্লাহ সিদ্ধ হয়েছে, মোটামুটি চলে। তো এখন আমি কি করব, এখন তেল দিব। তেল দিয়ে তেজপাতা দিলাম, ধনে গুঁড়া দিলাম, জিরা বাটা দিলাম, মশলা বাটা দিলাম, দিয়ে ছোটো এলাচ দিলাম, দেওয়ার পর ডালচিনি দিলাম, দেওয়ার পর আমি বড় আচারগুলো ওইখানে দিলাম, দিয়ে চড়াই দিলাম। এখন তো একটু নাড়াচাড়া করতেই হবে, তো একটু নাড়াচাড়া করলাম। মাশাল্লাহ তেল তুল তো অবশ্যই দিছি। নাড়াচাড়া করার পর লবণ দিলাম। লবণ দেওয়ার পর আমি এখন কি দেবো কি দেবো কি দেবো মাশাল্লাহ মনে নাই। তো আমি এখন ও হ্যাঁ মরিচ গুঁড়া দিব, হলুদ দিব, হ্যাঁ দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম। তারপর হলুদটা একটু কম হয়েছে দিলাম। তারপর নাড়াচাড়া করলাম। একটু নাড়াচাড়া করার পর আমি দানা গুড় দিব। দানা গুড়ের আচার নাকি অনেক ভালো হয়, তো দানা গুড় নিয়ে আসলাম, দানা গুড় দিলাম, কয়েক চামচ দিলাম, দেওয়ার পর নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে বউ বলতেছে সরিষার তেল লাগবে, তো সরিষার তেল নিয়ে আসলাম। সরিষার তেল নিয়ে আসে সরিষার তেলও দিলাম, দেওয়ার পর ঢেকে দিলাম। আরে আরে ঢাকনাটা এখন খুলে দেখি কি অবস্থা। ও ঢাকনাটা খুলবো এখন, খুলে দেখলাম কি সুঘ্রাণ বের হয়েছে মাশাল্লাহ। আমার আচার তো রেডি, রেডি ফর you. আহ সুন্দর, একটু দেখি চেখে দেখি। মাশাল্লাহ অনেক সুন্দর সিজছে। জাস্ট চেখে দেখলাম, একটা বাটি নিলাম, বাটিতে ঢাললাম। ঢালার পর এখন কি করব, এখন তো খাওয়া শুরু করতেই হবে। খাওয়া শুরু করলাম। আহা আহা হা হা, কি মজা কি মজা কি মজা কি মজা, অনেক সুন্দর হয়েছে। এরকম কোনোদিন তৈরি করি নাই, তো আপনাদেরকেও জানালাম, আপনারাও এইভাবে তৈরি করবেন। যদি বউ বানিয়ে দিতে না আসে আপনারা নিজে নিজে তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম।